আমার নাম তনুশ্রী রাজবংশী সকাল, আমি ঢাকা থেকে এসেছি। আমি ঢাকা থেকে আসার সময় অনেক কিছুই দেখেছি। কক্সবাজারে এসেছি, সুন্দর পরিবেশ, এখানে সাগরের খুব সুন্দর গর্জন আছে। আমরা এখানে ঘুরতেছি, আমি আমার ফ্যামিলির সাথে এসেছি। এখানে আমরা অনেক কিছু খেয়েছি। আমাদের প্ল্যান আছে আমরা আরও অনেক জায়গায় ঘুরবো। তো আমরা অনেক কিছু আরও দেখবো।
কিছু দেখবো।
তা আমরা সমুদ্র আমার খুব ভালো লাগে, তার জন্য আমি আমার মা বাবাকে বলেছি যে আমি কক্সবাজার যাব, আমি সমুদ্র সৈকত দেখবো, আমাকে তোমরা নিয়ে যাও কক্সবাজার।
আসলে সমুদ্র অনেক ভালো লাগে।
আমি আসলাম, খুব ভালো লাগছে। তারপর আমরা হচ্ছে আরো অনেক জায়গায় ঘুরবো।
তুমি একটা গান বলো এখানে আমার।
আমার সমুদ্র সৈকতে এসে আমার একটা গান বলো।
আচ্ছা, আমার এই সমুদ্র সৈকতে এসে আমার একটা গান গেতে ইচ্ছে করছে, যে সেই গানটি হচ্ছে
হ্যাঁ বলো।
বলো বলো, আমরা সবাই আছি, এই যে বলো বলো বলো, শুরু করো সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো।
অরিন্দম বাবা হাততালি দিবা, হ্যাঁ বলো।
হ্যাঁ।
শুকনো পাতার নূপুর পায়ে নাচিছে ঘুরিনি বায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। দিঘির বুকে শত দল দোলে ঝরায়ে বকুল চাপার
এই যে
সার্চ দিবেন Inani beach,
কলি, দিঘির বুকে শত দল দোলে ঝরায়ে বকুল চাপার কলি, চঞ্চল ঝরনার জল ছল ছলি, চঞ্চল ঝরনার জল ছল ছলি, পথের ধারে সে ধায় জল
Channel Inani, আমি তাই না?
এদিকে
তরঙ্গে ঝিলমিলি ঝিলমিলি ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলমিলি ঝিলমিলি ঢেউ তুলে সে যায়।
দাঁড়াও দাঁড়াও। তো
ইরানি বালিকা যেন মুরচারিণী, পল্লীর প্রান্তরে বন মনোহারিণী। ইরানি বালিকা যেন মুরচারিণী, পল্লীর প্রান্তরে বন মনোহারিণী। পাগলিনী নেচে যায় হেলিয়া দুলিয়া, পাগলিনী নেচে যায় হেলিয়া ধুলিয়া, মাঠের পথে সে ধায় জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়।
সবাই একটা জোরে হাততালি দাও, সবাই একটা জোরে হাততালি দাও, সুন্দর করে যাও।
আমার নাম অনিরুদ্ধ রাজবংশী, এখানে কক্সবাজার।
আরে
স্টার্ট। এটা এখানে কক্সবাজার, এখানে অনেক ঢেউ আছে। আমরা এখন স্নান করব, গোসল করব। সবাই সবাই আসবেন। আমরা ঢাকা থেকে এখানে এসেছি স্নান গোসল করতে। এখানে এটা অনেক সুন্দর, অনেক বিউটিফুল।
তোমার প্রতিবার একটা গান শোনা দাও, একটা কবিতা বলো।
না।